এদিকে প্যাকিং চলছে সব কিছু।
2,000 years later.
তো এই এখন জোহরের নামাজ পড়ে আমরা একটু হিসাব হিসাব করে ব্যাপারটা হচ্ছে, তো আমরা একটু বাজার করতে যাচ্ছি। তো খেজুরটার দাম কত আছে? নেই নেই, ওটা 70 টাকা বলছে, 80 টাকা বলছিলাম, 70 টাকা খেজুর প্যাকেট।
আমি বাজারে একটা নতুন ফল দেখলাম, এটা কি ফল বাবা রে?
বুঝতে এটা খারবুজা
এটা
হ্যাঁ, কি বলে, কি বলে?
বলে। খারবুজা।
খারবুজা
কি হলো এখন তো? খার মুজা তুই কি বলছিস এখন?
ইয়ে আবার কি রে ভাই, নিজেরা।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো আমরা তো এখন চারজনা, আর মানে এ দাদাটা এলো, আর একটু পরে আসর হয়ে যাবে। আমরা কি করছি না করছি কিছু বুঝতে পারছি না, টাইমও বেশি নাই, বাজার চলছে। তো চলো আর কিছু বাজার করতে হবে, কিছু কিছু হলো আর কিছু কিছু করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে এখানে একটু মিষ্টি সিঙ্গারা কিনতে এসেছিলাম, আর আমরা এখন রেডি হব, যাবো। আর ও দুটো বন্ধু গেছে একটা প্যাকেট, মানে ভুলে গেছিলাম প্যাকেট ক্যারি আর কি কি কিনতে, তো ভুলে গেছিলাম কিনতে। তো এখানে আমরা এটা একটু সিঙ্গারা দেখতে পাচ্ছি, ই হচ্ছে, চলছে, হিট হচ্ছে। তো গাইস এখন আসরের নামাজ পড়ে এলাম, দাঁড়া দাঁড়া। তো গাইস আসরের নামাজ টামাজ পড়ে এলাম। তো ব্যাপারটা হচ্ছে আমরা এখানে প্যাকিং চলছে। তো প্যাকিংটা হচ্ছে কারণ মানে আমরা একটা ভেবেছিলাম যে 25-30 জনকে ইফতারি করাবো, তার জন্য তো মানে এখানে এক জায়গায় ওভাবে করাবো না, একটু মানে বৃদ্ধ লোককে, বয়স্ক লোককে, যারা মানে একটু ভালোভাবে করতে পারছে না, ওদের জন্য ভেবেছিলাম। তার জন্য আমরা করার জন্য এখানে প্যাকিং ট্যাকিং করছি। মানে টাইমও বেশি নাই, মানে আসর পার হয়ে গেলো, আর যেহেতু আমরা এখন আর বেশি লাগবে না, শুধু মানে প্যাকিংটা করবো, তারপরে গাইজ বেরিয়ে যাবো। তো দেখো প্যাকিংটা, আর চলো মানে এটা একটা ব্লগ হচ্ছে। প্যাকিং করতে কোনোদিন প্যাকিং করি না, হ্যাঁ লাইফে মানে প্রথমবার প্যাকিং করছি, তো হচ্ছে না হচ্ছে কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, একবার ওদিকে প্যাক হয়ে চলে যাবে।
এদিকে প্যাকিং চলছে সবকিছু, আর মানে
আমি সিঙ্গারাটা ধরনু। হ্যাঁ, আর এই প্যাকেটে কি আছে? ফল আছে, চিড়ে।
মানে এক কাজ কর।
আর ওগুলো খাবো খাবে মিষ্টিটা
দুটা তুই মিষ্টি আর কলা ধরলে না।
ইয়া যাবজ্জীবন।
খেজুর টাকা দাও।
প্যাকিং চলছে, আর কিছুক্ষণ লাগবে, তারপর আমরা বেরিয়ে যাবো। তুই এলাকা সাইড করে রেখেছিস। আমাদের সব কমপ্লিট। আমরা এখন একদম রেডি হয়ে দেখতে পাচ্ছ মালটা। আপাতত সব কিছু মানে কমপ্লিট হয়ে গেছে, ভরে টরে কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন বেরাবো। মানে 30টা আইটেম আছে, 30টা আইটেম। আর সামনে যেটা জলের বোতলটা নেবো 30টা লোককে দিব। তো গাইস ভিডিওটা দেখতে থাকো আর চলো। মানে ভাই কেমন তো কেমন লাগে? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথায় বাড়ি?
এই যে জঙ্গিপুর।
ও খেলবেন এমনি।
কেন?
এই হাসিটাই চাই।